নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি আবারও একবার। গভীর নিম্নচাপের প্রভাবে দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই সরাসরি একদম লাইভ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। একদম উপগ্রহ মানচিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছি একদম সরাসরি লাইভ দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু মেঘ বৃষ্টি কিন্তু ধীরে ধীরে শুরু হতে শুরু করেছে। দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে জমাট বাঁধতে শুরু করছে প্রচণ্ড মেঘ বৃষ্টি। আজকে রাত থেকে কিন্তু বাড়বে দুই বাংলার উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ। আজকে রাত থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, কালাই, ময়মনসিংহ এবং সুনামগঞ্জের উত্তর বিভাগ, এই সর্বত্র জামালপুর, শেরপুর এই সর্বত্র নেই কিন্তু বাংলাদেশের রয়েছে আজকে রাত থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের মালদা, দুই দিনাজপুর, শিলিগুড়ি, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার এই সর্বত্র নিয়েও কিন্তু রয়েছে আজকে রাত্রে অতি ভারী বৃষ্টির সতর্কতা এবং সঙ্গে তীব্র বজ্রপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে আজকে রাত্রে। আজকে 19শে জুলাই, আজকে শনিবার এবং আগামীকাল 20 জুলাই রবিবার থেকে রয়েছে সকাল থেকেই আবহাওয়া কীরকম এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকালের দিকে এগোচ্ছি। আগামীকাল 20 জুলাই রবিবার সকাল থেকেই রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের সর্বত্রই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। এদিকে দুই বাংলার দক্ষিণবঙ্গ আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও ধীরে ধীরে কিন্তু মেঘলামুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে। তবে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমরা ফেনী, ভোলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি এবং ত্রিপুরার দক্ষিণ বিভাগ, আইজওয়াল এবং মৌলভীবাজার, সিলেট এবং ময়মনসিংহ, মাদন, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল সকালের দিকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি। এদিকে পশ্চিমবঙ্গের আসানসোল, মুর্শিদাবাদ, নৈহাটি এবং পুরুলিয়ার উত্তর বিভাগ, দুর্গাপুর, বাঁকুড়া বিভাগ নিয়েও রয়েছে আগামীকাল সকালের দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। এদিকে দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং। এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, পঞ্চগড়, শেরপুর, জামালপুর এবং যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁওয়ের উত্তর বিভাগ, ময়মনসিংহ এই সর্বত্র নিয়ে রয়েছে দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে দুই বাংলার দক্ষিণবঙ্গ আংশিক মেঘাচ্ছন্নই থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি দুপুরের দিকে আমরা এগোচ্ছি, ধীরে ধীরে কিন্তু মেঘ বৃষ্টি কিন্তু আবারও হতে শুরু করছে। ঠিক দুপুরের পর থেকে আবারও বজ্র বিদ্যুৎ সহ কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, লালমোহন, বরিশাল, খুলনা, সাতক্ষীরাই, শ্যামনগর এবং ফেনী, ভোলা, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর এবং দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, কক্সবাজার, কুমিল্লার দক্ষিণ বিভাগ এবং পশ্চিমবঙ্গের কলকাতা 2, মেদিনীপুর 2, 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, নদিয়া এবং খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া এবং মুর্শিদাবাদ। দেখতে পাচ্ছি আমরা কৃষ্ণনগর, চন্দননগর, চন্দ্রকোনা এই সর্বত্র নেই কিন্তু রয়েছে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং যতই টাইম এগোচ্ছে আগামী পরশুদিন সোমবার 21শে জুলাই সকাল থেকে রয়েছে আবহাওয়া কীরকম দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন দুই বাংলার দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে দুই এক জায়গাতে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, ফেনী, ভোলা এবং দেখতে পাচ্ছি আমরা ঢাকার উত্তর বিভাগ, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, কালাই, রংপুর, শেরপুর, জামালপুর। এদিকে পশ্চিমবঙ্গের মালদা 2, দিনাজপুর, শিলিগুড়ি বিভাগে রয়েছে হালকা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে সোমবার 21শে জুলাই। এবং বেলা এগোনোর সাথে সাথে দেখে নেওয়ার চেষ্টা করবো রয়েছে আবহাওয়া কীরকম। তো দেখতে পাচ্ছি বেলা এগোনোর সাথে সাথে কিন্তু আবারও বিক্ষিপ্ত কিন্তু মেঘ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, বাংলাদেশের এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের কিছুটা অংশ নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদা 2, দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, শেরপুর, জামালপুর। এদিকে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, অন্ধ্রপ্রদেশ, নাগপুর, করবা, আলাহাবাদ সর্বত্র জুড়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপের কিন্তু ভালো মতো অক্ষরেখা কিন্তু দিয়ে যাচ্ছে, আবারও বঙ্গোপসাগর কিন্তু জমাট বাঁধতে শুরু করছে। প্রচণ্ড পরিমাণে টাইম এগোচ্ছে, দেখতে পাচ্ছি আমরা 24শে জুলাই বৃহস্পতিবার থেকে আবারও টানা রয়েছে বৃষ্টির সম্ভাবনা, টানা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার গভীর নিম্নচাপের প্রভাবে আবারও কিন্তু টানা দক্ষিণবঙ্গে কিন্তু চলবে ঝড় বৃষ্টি। বৃহস্পতিবার 24শে জুলাই থেকে কিন্তু চলবে টানা সকাল এবং বিকালে বৃষ্টিপাত। 26শে জুলাইও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 27শে জুলাই রবিবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 28শে জুলাই দেখতে পাচ্ছি সোমবারেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং 29শে জুলাই থেকে কিন্তু আবারও উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী। তবে দক্ষিণবঙ্গ থেকে কিন্তু সরছে মেঘ বৃষ্টি এবং যতই টাইম এগোচ্ছে লাস্ট আপডেট দিকে এগোচ্ছি। লাস্ট আপডেট দেখতে পাচ্ছি আমরা 2রা অগাস্ট উত্তরবঙ্গে কিন্তু ভয়াবহ বৃষ্টির সতর্কতা, অর্থাৎ এ মাসে কিন্তু লাস্ট অবধি কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এবং পরবর্তী মাসের পয়লা থেকে কিন্তু উত্তরবঙ্গে বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ এবং টানা ও ভারী বৃষ্টিতে দুই বাংলার বিভিন্ন জেলায় কিন্তু চরম বন্যার আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।